প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই নামটির মধ্যে যে কি রয়েছে আপনারা জানলে আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনি যদি ১৩ বার অথবা ৩৩ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক, সেই নসিব দান করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার তাকদীর খুলে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তার যে খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা রয়েছে আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। কারণ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা কোনো সাধারণ নাম নয়, এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের যে ৯৯টি গুণবাচক নাম আছে সেই নামের মধ্যে একটি নাম, যাকে ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের একজন সাহাবী এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ছিলেন, তখন আল্লাহ রসুল শুনে ফেলেছেন, বলছেন, ও আমার সাহাবী, আমি ওই আল্লাহর কসম করে বলছি, আল্লাহর শপথ করে বলছি, যেই আল্লাহর হাতে আমার জান এবং প্রাণ, ওই আল্লাহর কসম করে বলছি, তুমি ইসমে আজম পড়ে ফেলেছো, এখন তুমি আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দান করবেন। তুমি আল্লাহর কাছে যেই দোয়া করবা আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১৩ বার অথবা ৩৩ বার পাঠ করলে আপনারা ১০টি ফায়দা হাসিল করতে পারবেন। তার মধ্যে ১ নম্বর ফায়দা হলো আপনার সমস্ত অভাব অনটন, দারিদ্রতা আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। কিভাবে পড়বেন, কোন সময় পড়বেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ২ নম্বরে, আপনি যদি অনেক টাকা পয়সা ঋণ থাকেন, পাহাড় পরিমাণ ঋণ আপনার হয়ে গিয়েছে, কোনোভাবেই আপনি শান্তিতে থাকতে পারছেন না, তাহলে এই আমলটি করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল প্রকার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করবেন। আপনার কোনো ধরনের দুশ্চিন্তা, টেনশন করতে হবে না। ৩ নম্বরে, আপনার শরীরের মধ্যে যদি কোনো মানুষ শয়তান, জিন শয়তান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা প্রবেশ করিয়ে থাকে এবং সেটার কারণে আপনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন, কোনোভাবেই আপনি সুস্থ হতে পারছেন না, তাহলে আজকের এই ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীর থেকে সমস্ত প্রকার জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম দূর করে দিবেন, আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন, কোন সময় পড়বেন, আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিচ্ছি। ৪ নম্বরে যারা বলেন আমি যেই কাজে হাত দেই, যেই কাজ করি, সেই কাজের মধ্যে বাধা চলে আসে, ওই কাজে সফল হতে পারে না, আমি বলবো আপনারা আজকের এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন।
5 নম্বরে যারা বলেন দুশ্মনের মধ্যে আটকে গেছি, প্রতিবেশী দুশ্মনী করে, আমার আত্মীয় স্বজন শত্রুতামি করে, আমি কখনোই শান্তিতে থাকতে পারি না, সব সময় আমার পিছনে শত্রু লেগে থাকে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি বলবো আপনারা আজকের এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামের আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শত্রুর উপর বিজয় দান করবেন, সমস্ত দুশ্মনের দুশ্মনী থেকে আপনি রক্ষা পাবেন। 6 নম্বরে যারা বলেন দোয়া করলে হুজুর দোয়া কবুল হয় না, বিপদে পড়লে সাহায্য পাই না, আমি বলবো আপনারা এই আমলটি করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী সাহায্য আপনার কাছে চলে আসবে, আপনি গায়েবী সাহায্য পাবেন, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উদ্ধার করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, কিভাবে করবেন, কোন সময় করবেন, আপনারা যে কোনো নামাজের পরে এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা তিনবার ছোট্ট ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনারা এই দোয়াটি আপনি তসবির দ্বারা হাতের মধ্যে নিয়ে পাঠ করতে পারেন, অথবা হাতের আঙ্গুলি গুনে গুনেও আপনারা কিন্তু এই দোয়াটির আমল করতে পারেন। যেমন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে করে আপনি গুনে গুনে 13 বার অথবা 33 বার পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এখন আসুন আপনার শরীরের মধ্যে আপনার যদি কোনো শত্রু, দুশ্মন, মানুষ শয়তান, জিন শয়তান আপনার শরীরের মধ্যে, দেহের মধ্যে যদি ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, বান চালান, জাদুটনা প্রবেশ করিয়ে থাকে এবং সে কারণে আপনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন, আপনার মাথা ভার হয়ে থাকে, আপনার শরীর ব্যথা হয়ে থাকে, এরকমটা যদি হয়ে থাকে তাহলে আপনি ফজরের পরে অথবা মাগরিবের পরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 13 বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা ছোট্ট ইস্তেগফার তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি বা এই নামটি আপনারা 13 বার অথবা 33 বার পাঠ করে এক গ্লাস পানির ভিতরে আপনি একটি ফুঁক দিবেন।
এরপরে আপনি সেই পানিটা 3 নিঃশ্বাসে পান করবেন। এটা সকালে করবেন এবং বিকালে অথবা সন্ধ্যার পরে করবেন। ইনশাআল্লাহ এই নিয়মে যদি আপনারা 7 দিন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার শরীর থেকে, দেহ থেকে সমস্ত কুফরি কালাম, বান চালান কেটে দিবেন। আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা সম্পূর্ণ আমলটি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামের আমলের মাধ্যমে আমাদের সমস্ত অভাব অনটন, দারিদ্রতা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম এবং সমস্ত কাজের বাধা দূর করার তৌফিক দান করুন। আমিন।